গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো Baishakhi Simple Vlog, আমি বৈশাখী বলছি। আমার আর একটি নিয়ে ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সন্ধেবেলা একদম বসে গেছি মোমো বানাতে, আর প্রচণ্ড গরম, গরমের মধ্যে <laughs> দেখো আমার মেয়ে না ভীষণ ইচ্ছে করছিলো মেয়ের এই যে মোমো খাবে আর কি। তো বাইরে তো আমরা মোমো খাই মাঝে মধ্যেই, আর কিন্তু বাড়িতে সবসময় বানানো হয় না। তবে মাংস ছিল বলেই মৌ বললো যে মা মোমো খাবো, মোমো বানাও। তো দেখো মাংসের কিমা বানিয়ে নিয়েছি আগে, তো কিমা করে তারপরে রান্না করে নিয়েছি। একটু কড়াইতে নেড়ে নিয়েছি আর কি, আদা রসুনের পেস্ট দিয়ে গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে সয়া সস, লবণ, এগুলো দিয়েই আমি একটু কিমা বানিয়ে নিয়েছি আর কি। তো মৌ এই যে শেপ দিচ্ছে, মোমোর শেপ দিচ্ছে লম্বা লম্বা করে, আর আমি সমস্ত ময়দার লেচি কেটে তারপরে হচ্ছে বেলে নিচ্ছি আর কি লুচির আকারে। তারপরে আমি গোল গোল করে বানাই, যে গোল গোল মোমোটা হয় না সেই শেপটাই বানাই। আর মৌ হচ্ছে এই যে লম্বা লম্বা শেপ করেই বানাচ্ছে। আর বাড়িতে বানালে অনেক কিমা দিয়ে বা মাংস দিয়ে বানানো হয়, কিন্তু দোকানে তো অল্প অল্পই দেয়, ঠিক আছে। আর ছোটো ছোটো করে মোমো আর কি। তো বাড়িতে খাওয়া আর বাইরে খাওয়া অনেক তফাতই আছে। আর এই জন্যই বাড়িতে একটু মাংস ছিল বলেই মৌ বললো বানাও আর কি মোমো, ওই জন্যই বসে গেছি একদম মোমো বানাতে। তো মৌ শেপগুলো বানাক, আমি ততক্ষণে বেলি, বেলে নিয়ে তারপরে আমিও বানাবো কয়েকটা। তো সঙ্গে থেকো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর মোমো বানানো হয়ে গেলে আমি স্টিমে দেবো আর কি। দেখো বন্ধুরা মোমো করছি, আর মৌ এগুলো হচ্ছে শেপ দিয়েছে লম্বা লম্বা করে, আর আমি করেছি এই যে এইরকম গোল গোল।
মারগুলোও দেবো আমি, দাঁড়া।
এগুলো হয়ে যাক। আর মোমো করছি হচ্ছে মাংস ছিল বুঝলে, কয়েকটা ওই সলিড পিস রেখে দিয়েছিলাম একদম মৌর জন্যই মোমোটা করছি। অবশ্যই মৌর খেতে ইচ্ছে হচ্ছিলো মোমো।
তেল ব্রাশ করেছো?
না
এ মা লেগে যাবে না? হ্যাঁ
হুম লেগে যেতে পারে, তেল ব্রাশ করলাম না, দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। এইটা আর দিস না, উপর থেকে ঘষে দিলেও হবে জানিস মৌ, উপর থেকে ঘষে দিলাম উঠে যাবে।
দিয়ে দাও, দিয়ে দাও, চাপা দিয়ে দাও।
হুম চাপা দিয়ে দে। দেখো বন্ধুরা একদম হয়ে গেছে, তেল দিইনি, উপর থেকে দিয়েছি তাও উঠেছে। দেখো খুব সুন্দর, দেখতে পাচ্ছ?
খাওয়া দাওয়া এত তুলতুলে হয়েছে না আজকে মা ময়দাটা অনেকক্ষণ ধরে মেখেছে।
আসলে একটা ফোন এসেছিল, ফোনে কথা বলতে বলতেই না ময়দাটা অনেকক্ষণ ধরে মেখেছি আর কি, মাখতে মাখতেই নরম হয়ে গেছে আসলে।
দাও এবার তেল ব্রাশ করো।
হুম,
যা সাইড সাইড করে দাও, সব অনেক কটা আছে।
এ বাবা
একটা চিকেন খেলাম,
বসছে।
তোর খাস না,
খেয়েও নিয়েছি।
অ্যালার্জি হয়ে যাবে।
হুম, হেব্বি খেতে।
হুম,
কিরকম পুটুলি পুটুলি হয়ে গেছে দেখো।
এই দেখো বন্ধুরা, মোমো হতে না হতেই খাওয়া শুরু করে দিচ্ছে। এই যে মোমো তো মানে কি বলবো আর, মোমো খেতে কি ভালো লাগে ওর।
আমার হেভি লাগে। আমার রোল চাউমিনের থেকে মোমোটা বেশি ভালো লাগে।
ও বেশি খায়, স্টেশনে নেমে খায়, কলেজ থেকে নামে দিয়ে একা একা
হুম
কেন কেন আমি আমি এখান থেকে খাবো, আমি এখান থেকে খাবো, আমি এখান থেকে খাবো।
খেয়ে আসে, চল্লিশ টাকা দিয়ে পাঁচটা না ছটা দেয়। দেখতে পাচ্ছ মোমো খাওয়ার এখন
হুম গরমে মোমো খেতে পারছি না।
ভাল লাগছে। সবুজ খেবি?
হেব্বি। হুম,
আমাকে দিয়ে একটু খাই।
মাকে খাওয়া, মেরে খাচ্ছি।
ও বাবা, আমি ভেবেছি সবুজ দেবে।
কামড়া
হুম, যা নরম হয়েছে। আজকে ময়দাটা মেখেছি মন দিয়ে।
দাঁড়া, ছবি তুলবো।
হাফ খেলি মাঠ থেকে।
হয়েছে এটা, আর এক ভাটি বসছে, হয়ে যাবে।
হয়েছে, হ্যাঁ
আমার শাশুড়ি মার জন্য এই যে চা বসিয়েছি, মার জন্য দেখতে পাচ্ছ দুধ চা বসিয়েছি।
দাঁড়া ছবি তুলবো। এটা নে। হ্যাঁ এই এইটুকুই খেয়েছি আমি মাঠ থেকে।
না খেয়ে রাখ, রেখে
খেয়ে নে এটা, দে দিস.
পরে খাবো, পরে।
এবার দুজনের চলবে, কে কত বেশি খেতে পারে। আমি অবশ্যই ভাগ করে দেবো।
হ্যাঁ হয়ে গেছে, তুলে নাও না।
মো তুলে নেবো।
হ্যাঁ ছবি তুলবো।
আচ্ছা বন্ধুরা চলো তুলে নি।
সর না এখান থেকে, সর না। নিয়ে যা, এই বাটিটা নিয়ে যা তো।
চামচ দিয়ে এখন তুলছি।
তো গরম লাগছে না,
আহ, গরমেও গরম জিনিস খেতে মোমো অবশ্যই গরম গরমই ভালো লাগে।
দেখ বাইরে দিয়ে পুরো বোঝা যাচ্ছে চিকেন
হ্যাঁ,
কতটাই নরম হয়েছে মোমোটা, পাতলা হয়েছে।
পাতলা হয়েছে।
আমি বসেও গেছে।
ও বসে যায়।
আজকে যে মোমোটা তাড়াতাড়ি কিভাবে কথা বলতে বলতেই হয়ে গেল বুঝতেই পারলাম না।
এই জলটা দাও এখানে এবার।
দিচ্ছি। চিনি ছাড়া উনি চা খায় না, তো চিনি দিতেই হবে। হয়ে গেছে চা, নামিয়ে দেব।
চার সালা।
তিন চার পাঁচ ছয় সাত
হ্যাঁ, বিস্কুট দেবো?
আট
মুড়ি নেবে? দুটো খাও মুড়ি।
আট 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 নয়।
আমি একদম মাঝখানে বসেছি।
শুরু করি এবার।
হুম,
আহ দারুণ।
দারুণ লাগে। বাবা খাবে না?
খাই দিয়ে আসবো বাবাকে।
হুম, যাও।
সাড়ে দশটা এগারোটা বাজলো, আমার হাজব্যান্ড আসলো। আজকে আর ভাত খাওয়া হবে না, তাই তো মো মোমো খেয়ে ঘুমানো হবে।